Hey guys, Assalamu alaikum, Mr. Rahman and welcome to my another blog. তো গাইস, আজকে আমরা গড়াই নদীতে গোসল করতে যাব। তো আমরা আজকে গিয়ে কি কি করব সব আপনাদেরকে দেখাবো। তো চলেন বেশি দেরি না করে যাওয়া যাক। তো গাইস, আমি কিন্তু মিনি Cox,s Bazar এ চলে এসে পড়েছি। তো দেখো কত পানি এখানে। তো কি বলবো ভাই রে ভাই, যে রোদ তাকানোই যাচ্ছে না। রে ভাই, এখানে যে পরিমাণ স্রোত ভাই, এখানে যদি আমি ভাইসা যাই নির্ঘাত আমি ডুবে যাব। তো গাইস, আমি এখন অনেক পানিতে যাচ্ছি যেখানে আমার ডুবা হবে, তো ওখানে আমরা যাচ্ছি। গাইস কি বলবো ভাই, এখানকার দৃশ্যটা না পুরো ওয়াও। তো ফাইনালি গাইস, আমার এখানে বুক পর্যন্ত পানি, তো আমি অনেক পানিতে চলে এসে পড়েছি। তো আমরা আরও যাব। তো গাইস, মিনি Cox,s Bazar, ভাই রে ভাই, আমি এখন ডুব দিব। তো গাইস, ও এখন ডুব মেরে মাছ ধরবে, ও কিন্তু আমার সাথে এসেছিল। তো ডুব মারো তুমি। ভাই, ও কিন্তু মাছ পাইছে। এই মাছের নাম কি?
পিয়ালি।
ও দেখুন কত বড় গাইস। তো গাইস, আমি এখন সুইমিং করব, সাঁতার দিব এক কথায়। যে স্রোত ভাই, আগানোই যাচ্ছে না। গাইস, এখানে আবার কচুরে পানার উপরে ফুল ফুটে আছে। তো আপনারা দেখেন এখানে কিন্তু অনেক পানি। তো ফাইনালি গাইস, আমাদের গোসল করা শেষ। তো আমরা এখন উঠে যাচ্ছি। তো গাইস, আজকের ব্লগ এ পর্যন্তই ছিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।